বড় বড় সব গাছের গুড়ি কেটে ঘণ্টায় তিন লক্ষেরও বেশি আইসক্রিমের কাঠি তৈরি করতে পারে ইন্ডিয়ান এই আইসক্রিমের কাঠি তৈরির মেশিন তো দর্শক আজকে আপনাদেরকে দেখাবো নামি দামি আইসক্রিমের কাঠি এবং আইসক্রিম কীভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস এটা কি দিলে এটা এগুলো ভাইয়া আপনার পাউডার এটা দিলে কি হয় এটা দিলে আপনার কাঠে আগে খসখে দেখ এখন তেল হবে